কি ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। এই ফুলটি তুমি তোমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে তার গোড়ায় রেখে দিবে। এরপর মিনা সেই ফুলটি কাঁঠাল গাছের গোড়ায় রাখে। আশ্চর্যজনকভাবে কাঁঠাল গাছে সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
এই মিনা, আমার মা না আমাকে অনেক সুন্দর সুন্দর জামা জুতা কিনে দিয়েছে। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে? ওকে আবার ওর মা কি কিনে দিবে রে? ও তো আগের বারও একটি জামাও কিনেনি, পুরনো জামা দিয়ে ঈদ করেছে। কি পুরনো জামা? পুরনো জামা দিয়ে কি কখনো ঈদ হয়? আমার মা সব সময় আমাকে নতুন ঈদের জামা কিনে দেয়, এমনকি অনেক অনেকগুলি ঈদের জামা কিনে দেয়। আগের বার আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমার মা আমাকে জামা কিনে দিতে পারেনি, তাই আমি পুরনো জামা দিয়ে ঈদ করেছি। কিন্তু এবার আমি আমার মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। তারপর সেই নতুন জামা পরে আমি তোদের সাথে ঈদ করব। তাই নাকি রে মিনা? আগের বারও তো তুই বলেছিলি তোর মা তোকে নতুন জামা কিনে দিবে, কই কিনে দিল না তো? তুই তো সেই পুরনো জামা দিয়ে ঈদ করলি। শোন মিনা, তোকে আমি বলে দিচ্ছি, তুই যদি এবার নতুন জামা না কিনিস তাহলে তোকে আমরা আমাদের সাথে ঘুরতে নিব না।
বন্ধুদের এমন কথা শুনে মিনা মন খারাপ করে বাড়ি চলে আসে।
মা, তুমি কিন্তু আমাকে এবার ঈদে নতুন জামা কিনে দিবেই দিবে, নয়তো আমি কিন্তু বড্ড মন খারাপ করব।
মারে, আজ কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ। বাঘিনী ভাবি যে কি করবে আল্লাহই জানে। যাই হোক, যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকা যদি দেয় তাহলে তোকে ঈদে নতুন জামা কিনে দিব রে মা।
কবে কিনে দিবে মা? ঈদের তো আর মাত্র দুই দিন বাকি আছে। তুমি যদি এবার আমাকে ঈদে নতুন জামা কিনে না দাও তাহলে আমি কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাব, আর কখনো আসবো না।
মারে, তুই মন খারাপ করিস না। আমি বাঘিনী ভাবির কাছে টাকা চেয়ে এনে তোকে নিয়ে মার্কেটে যাব। তারপর তোর পছন্দ মতো একটা সুন্দর জামা তোকে কিনে দিব। তুই আর মন খারাপ করিস না রে মা।
বাঘিনী ভাবি, যত কাজ ছিল সব কাজ আমি করে দিয়েছি, বাকি যেই কাজগুলি আছে সেগুলোও আমি করে দিব। তা বলছি কি বাঘিনী ভাবি, আমি যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা কি আজকে দিতে পারবেন? আগে যেই কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা যদি দিতেন তাহলে আমি আমার মেয়ের জন্য একটা নতুন ঈদের জামা কিনে নিতাম। ঈদের যে আর মাত্র দুই দিন আছে, মেয়েটা বড় জিদ করেছে একটা নতুন ঈদের জামার জন্য, তাই টাকাটা যদি দিতেন অনেক উপকার হতো বাঘিনী ভাবি।
শেফালি, তুই তো সব সময় শুধু কাজে ফাঁকি দিস, আর অগ্রিম টাকা চাওয়ার জন্য সবসময় সবার আগে চলে আসিস। আজ পাঁচ দিন পরে কাজে আসলি আর এসেই টাকা চেয়ে বসলি। আর এটা তো রোজার মাস, ঈদের জন্য অনেক টাকার শপিং করতে হয়েছে আমাকে। এখন আমার কাছে কোনো টাকা নেই রে শেফালি, আরো কিছু কেনাকাটা বাকি আছে। তুই আমার আশা ছেড়ে দে রে শেফালি। তোর যদি জামা কিনতে মনে চায় তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নে শেফালি, আমি তোকে টাকা দিতে পারবো না রে শেফালি।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকার শপিং করেছেন, আমি তো আপনার কাছে মাত্র কিছু টাকা চেয়েছি। আমি তো শুধু আপনার কাছে কিছু টাকা চেয়েছি আমার মেয়েটার জন্য জামা কেনার জন্য। এই টাকাটাও কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি? দয়া করে আমাকে কিছু টাকা দিন বাঘিনী ভাবি।
শেফালি, এত কথা বাড়াস কেন? আমার টাকা আছে, আমি শপিং করেছি। তোর টাকা নেই, তুই শপিং করবি না? এত শখ কেন শপিং করার? গরিবের আবার শখ কিসের? যদি টাকা না থাকে তাহলে তুই শপিং করবি না। আর যা শেফালি, অন্য কোথাও থেকে ব্যবস্থা কর।
বাঘিনী ভাবি, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাইনি, আমি তো আমার কাজের টাকাই আপনার কাছে চেয়েছি। দিন না বাঘিনী ভাবি আমাকে আমার কাজের টাকাটা।
বললাম তো শেফালি, আমার হাতে এখন টাকা নেই, সব টাকা শপিং করে শেষ হয়ে গেছে। আমি এখন তোকে কোনো টাকা দিতে পারবো না। এই মাস শেষ হোক, তারপর তোকে আমি টাকা দিব। আর হ্যাঁ, বাকি যেই কাজগুলি আছে সব কাজ শেষ করে তারপর যা।
মেয়েটাকে যে আমি কথা দিয়ে এসেছি বাঘিনী ভাবির কাছ থেকে টাকা এনে তাকে নতুন জামা কিনে দিব, কিন্তু বাঘিনী ভাবি তো আমাকে কোনো টাকা দিল না। এখন মেয়েটাকে আমি কিভাবে জামা কিনে দিব? মেয়েটার কাছে আমি কিভাবে উত্তর দিব?
মা, তুমি চলে এসেছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি না বলেছো কাজ থেকে ফিরে তুমি আমাকে নিয়ে মার্কেটে যাবে নতুন জামা কিনে দেওয়ার জন্য? চলো মা, এখন আমরা মার্কেটে যাই।
মারে, আমি বাঘিনী ভাবির কাছ থেকে একটা টাকাও পাইনি, তোকে আমি কি করে নতুন জামা কিনে দিব? তুই মন খারাপ করিস না রে মা, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা।
না মা, আমি কোনো কিছু বুঝতে চাই না। তুমি আগের বারও আমাকে এমন কথাই বলেছিলে, আমাকে নতুন জামা কিনে দিবে, কিন্তু তুমি আমাকে নতুন জামা কিনে দাওনি। এবারও কি তুমি আমাকে নতুন জামা কিনে দিবে না? আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। কোনো কিছু কিনে দিতে চাইলে তুমি আমাকে কিনে দাও না। আমার বন্ধুরা সবাই নতুন জামা কিনেছে, সবাই নতুন জামা পরে ঈদ করবে, শুধু আমি ঈদ করতে পারবো না। আমি আর এই বাড়িতেই থাকবো না, আমি এক্ষুনি চলে যাব।
এ কথা বলে মিনা মন খারাপ করে মনের কষ্টে সেখান থেকে চলে যায় আর একটি জায়গায় বসে মনের কষ্টে কান্না করতে থাকে। আর মিনার কান্না দেখে সেখানে হঠাৎ করে একটি পরী চলে আসে। আর পরীটা এসে মিনাকে বলে, কি হয়েছে তোমার ছোট্ট সোনামণি? তুমি এখানে বসে কান্না করছো কেন? কত ছোট তুমি, তোমার এত কিসের কষ্ট? কেন কান্না করছো এখানে বসে, বলো আমাকে। এরপর মিনা পরীকে সব ঘটনা খুলে বলে। ও, এই ব্যাপার, তুমি মন খারাপ করো না। এই নাও জাদুর ফুল। এই ফুলটি তুমি তোমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে তার গোড়ায় রেখে দিবে, তারপর দেখবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে, তোমার যত কষ্ট আছে সব দূর হয়ে যাবে। মিনা পরীর কথা মতো ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রাখে আর আশ্চর্যজনক ভাবে কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে।
মা, পরীর দেওয়া ফুলটায় কত সুন্দর সুন্দর ঈদের জামা চলে এসেছে। আমি এবার ঈদে নতুন জামা পরতে পারবো, তাও আবার অনেকগুলো। যখন যেটা ইচ্ছা তখন সেটাই পরতে পারবো মা।
আরে এটা তো অবাক হওয়ার কথা, কিভাবে এত সুন্দর সুন্দর জামা কাঁঠাল গাছে চলে এলো? মা, ভালোই হয়েছে, এবার আমি ঈদে নতুন জামা পরবো। আর আমাদের গ্রামে যারা অসহায় গরিব আমাদের মতো ঈদের জামা কিনতে পারে না, তাদের মাঝে বিলিয়ে দিব, যাতে করে ঈদে সবাই নতুন জামা পরতে পারে।